নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মুচমুচে ফুলকপির পাকোড়া। এইভাবে যদি ফুলকপির পাকোড়া তৈরি করা যায় তাহলে সন্ধ্যার চায়ের সাথে কিন্তু আর কিছুই লাগবে না, আর এটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না। তাহলে চলুন দেখে নিই আমি এই ফুলকপির পকোড়াটা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। আমি এখানে একটা ফুলকপি দিয়েই তৈরি করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে আপনারা ফুলকপিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে থেকে এই ফুলকপিটাকে এভাবে ছাড়িয়ে নেব প্রথমে ভালো করে। আমি এইভাবে হাতের সাহায্যে ভেঙে নিয়েছি। এবার দেখুন এটাকে আমি কেটে নেব। এরকম ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিতে হবে, এর থেকে বেশি ছোট বা বেশি বড় রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এরকম সাইজ করেই আমি এখানে ফুলকপিগুলোকে কেটে নেব। আমি একইভাবে পুরো ফুলকপিটাকেই কেটে নেব এখানে। দেখুন আমি এখানে পুরোটা ফুলকপি কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি ফুলকপিগুলোকে তুলে নেব, আর এটাকে আমি জল দিয়ে দু থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি দু থেকে তিনবার। এবার এর মধ্যে পরিষ্কার জল দিয়ে দেব, আর এখানে আমি এক চামচ মতো লবণ দিয়ে দেব। এবার এটাকে আমি সত্তর পার্সেন্ট মতো সিদ্ধ করে নেব। দেখুন এখানে ফুলকপিটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যায়নি, আমি সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিয়েছি আর জলটাকে ঝরাতে রেখে দিয়েছি। এবার একটা বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা ছাঁকনি নিয়ে এবার এর মধ্যে আমি বড় চামচের দু চামচ দিয়ে দেবো চালের গুঁড়ো, আর সেই চামচেরই দু চামচ এখানে বেসন দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিলে কিন্তু এই পকোড়াটা খুবই ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এবার আমি চালের গুঁড়ি আর বেসনটাকে একটু ভালোভাবে চেলে নেব। বেসনটা যদি এইভাবে চেলে নেওয়া হয় তাহলে যে দলা ভাবটা থাকে সেটা কিন্তু থাকবে না, তখন এই ব্যাটারটা তৈরি করতে খুবই সুবিধা হয়। তো আমি এর জন্য এটাকে ভালোভাবে চেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একদমই সামান্য পরিমাণে একটু হলুদ, এক চামচ দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ি, এক চামচ এখানে দিয়ে দেবো ঝাল লাল লঙ্কার গুঁড়ি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই ব্যবহার করবেন। এক চামচ এখানে জিরে গুঁড়ি দিয়ে দেবো, আর স্বাদ অনুসারে এখানে আমি লবণ দিয়ে দিলাম। আর এখানে দু চামচ মতো আদা আর রসুন আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবার সব কটা শুকনো উপকরণ আমি একসাথে প্রথমে একটু মিশিয়ে নেব। ভালোভাবে আমি একটু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু ব্যাটারটা একটু গাঢ় করেই তৈরি করতে হবে, বেশি পাতলা করলে কিন্তু এই পকোড়াটা অতটা ভালো হবে না। তো অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার এখানে গাঢ় একটা ব্যাটার তৈরি করে নেব। আর এইভাবে যদি ফুলকপির পাকোড়া আপনারা তৈরি করেন, কড়াইয়ের থেকে নামাতে নামাতেই কিন্তু এই পকোড়াগুলো শেষ হয়ে যাবে। এটা খেতে এতটাই সুন্দর লাগে। দেখুন ঠিক এরকম গাঢ়ত্বে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে, এর থেকে পাতলা বা এর থেকে ঘন কিন্তু তৈরি করা যাবে না।
এবার আমি যে ফুলকপিগুলো নামিয়ে রেখেছিলাম ওগুলো কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে হাতের সাহায্যে এখানে একটু ভালোভাবে মেখে নেব। আলতো হাতেই কিন্তু এখানে মেখে নিতে হবে, এখানে কিন্তু নাহলে ভেঙে যাবে। আমি ভালোভাবে এখানে মেখে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি আগে থেকেই তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন এর মধ্যে ওই ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো এভাবে ডিপ করে করে তারপরে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে এটাকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। না লো আঁচে রাখতে হবে, না হাই আঁচে রাখতে হবে, মিডিয়াম আঁচে রেখেই এটাকে কিন্তু সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। যেহেতু ফুলকপিটা আগে থেকেই সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়েছিল, তো ভাজার সময় বাকিটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর একটুও কাঁচা থাকবে না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব আর এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি আমি এটাকে ভেজে নেব। দেখুন আমি সুন্দর কালার আসা অবধি এটাকে কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবে ভাজলে কিন্তু এর গায়ে একটু তেল থাকবে না। আর আপনারা যদি এর কালারটা আরেকটু বাড়াতে চান তাহলে ব্যাটারের মধ্যে এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়িটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে সবগুলো পকোড়া তুলে নিয়েছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। আমি বাকিগুলোকেও ওই একই তেলের মধ্যে দিয়ে দেব। আর এখন কিন্তু আঁচটা একটু লো করে নিয়ে তারপরে এই পকোড়াগুলো দেবেন, কারণ দ্বিতীয় ব্যাচে কিন্তু এখানে তেলটা বেশি গরম হয়ে থাকে, তো লো করে তারপরে এখানে পকোড়াগুলো দিয়ে দেবেন। আমি সবগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো হয়েছিল। তৈরি হয়ে গেছে ফুলকপির পাকোড়া রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, এই শীতের সময় গরম গরম পকোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।